শনিবারে অশনি সংকেত, আর কিছুক্ষণের মধ্যে রাজ্যের একাধিক জেলায় ধেয়ে আসছে তুমুল কালবৈশাখী ঝড় বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় ধেয়ে আসতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। চৈত্রের শেষ লগ্নে স্বস্তির বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গ। অস্বস্তিকর ভ্যাবসা গরম অনেকটাই কমেছে। তাপের প্রবাহের সতর্কতা আপাতত নেই। বিগত কয়েকদিন ধরে প্রায় রোজই দক্ষিণের জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে। আজও ভিজতে পারে একাধিক জেলা। মার্চ মাস থেকেই আবহাওয়া পারদ ঊর্ধ্বমুখী। শীত বিদায়ের সঙ্গে সঙ্গে হুড়মুড়ি বেড়েছে গরম। এপ্রিলে সেই ধারা বজায় রয়েছে। তবে গত কয়েকদিন জেলায় জেলায় বৃষ্টি হওয়ায় তীব্র গরম নেই। হাওয়া অফিস সূত্রে আবারও জানা যাচ্ছে, ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জেরে রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, আজ থেকে আগামী সতেরোই এপ্রিল অবধি দক্ষিণের প্রত্যেক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে দোসর হতে পারে ঘন্টায় চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও আবার হাওয়ার গতি থাকতে পারে সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণের প্রত্যেক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিনে তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না, মোটের উপর একই থাকবে পারদ। অন্যদিকে দক্ষিণের পাশাপাশি আজ উত্তরের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। আজ থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত উত্তরের নানা জেলায় বর্ষণের সম্ভাবনা। জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশে ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে বয়ে যেতে পারে দমকা হাওয়া। হাওয়ার গতিবেগ হবে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার থেকে ষাট কিলোমিটার পর্যন্ত, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তর থেকে দক্ষিণ আপাতত রাজ্যের সর্বত্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। পয়লা বৈশাখের আবহে এই পূর্বাভাস রয়েছে। তবে একটানা বর্ষণের সম্ভাবনা থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনে তাপমাত্রা মোটের উপর একই থাকবে। উত্তরের জেলাগুলির ক্ষেত্রে একই পূর্বাভাস রয়েছে। ফলে বৃষ্টি জেরে সাময়িক স্বস্তি মিললেও তাপমাত্রা বিশেষ কোনো হেরফের হবে না বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের।